যে কলকাতা পুলিশ চোদ্দ পনেরোর মাঝের রাত্রে আমাদেরকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে, তার দায় নিয়ে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলকে পদ থেকে সরে যেতে হবে। আমাদের চতুর্থ দাবি, রাজ্যের সমস্ত স্বাস্থ্যক্ষেত্রে সমস্ত স্বাস্থ্যকর্মীদের জন্য প্রকৃতভাবে যথার্থ সেফটি এবং সিকিউরিটির বন্দোবস্ত করা। আমাদের পঞ্চম দাবি, মেডিকেল কলেজগুলোতে আবার যেন ডেমোক্রেটিক পরিবেশ ফেরত আসে সেদিকে লক্ষ্য রাখা। এবার এই দাবিগুলোর প্রসঙ্গে যদি কথা বলি, তাহলে আমরা দেখতে পাব, তাহলে আমরা একটু বুঝতে পারবো যে এই আন্দোলন নিয়ে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। একটা বিষয় মনে রাখতে হবে যে এক অর্থে দেখলে এই পাঁচটা দাবির একটা দাবিও পূরণ হয়নি, আবার অন্য দিক থেকে দেখলে যে ঘটনাকে, যে ভয়ঙ্কর নির্মম ঘটনাকে শূন্যতম ঘন্টাতে একেবারে প্রথম মুহূর্তে সুইসাইড বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা চলছিল, সেই সুইসাইড বলে দাগিয়ে দেওয়ার চেষ্টাকে আমরা নস্যাৎ করতে পেরেছি আমাদের আন্দোলনের দাবিতে। আমরা দেশের সর্বোচ্চ আদালত, দেশের সর্বোচ্চ ইনভেস্টিগেটিভ অথরিটির কাছে পৌঁছতে পেরেছি এই আন্দোলনের ধারাতে। আমরা প্রকৃতভাবে যাতে তদন্ত হয়, স্বচ্ছভাবে বিচার হয়, সেই দাবিগুলোকে দেশের সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি এই আন্দোলনের মাধ্যমে। এখন প্রচুর রাজনৈতিক দল আছেন যারা রাস্তায় নামছেন, তাদের দাবি, তারা এই আন্দোলনের প্রতি সহমর্মিতায় রাস্তায় নামছেন, কিন্তু তাদের ডিমান্ডগুলো দেখছি আমাদের ডিমান্ডের সঙ্গে মিলছে না। বরং তারা এই আন্দোলনকে কাজে লাগিয়ে যে রাজ্য জুড়ে একটা ডিস্টেবিলাইজেশন তৈরি হয়েছে, সেখানে ক্ষমতার একটা ভ্যাকিউম তৈরি করে সেখানে নিজেরা ঢুকে পড়তে চাইছে। এই সরকারটা খুঁজছে তারা। আমরা ধিক্কার জানাই তাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে। আমরা মনে করি তারা আমাদের আন্দোলনকে অপব্যবহার করছেন, তারা আমাদের আন্দোলনের শক্তিকে ভুল পথে চালিত করার চেষ্টা করছেন, সেটা আমরা করতে দেব না। যাক, যে কথা বলছিলাম যে এই আন্দোলনের দাবিগুলোর পরিপ্রেক্ষিতে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আমাদের কলিগ, আমাদের দিদির জন্য যে আমরা জাস্টিস চাইছি, এখনো পর্যন্ত আমরা জানি না সিবিআই তদন্ত কতদূর, আমরা জানি না কলকাতা পুলিশের তদন্ত কতদূর। আমরা কেবল দেখেছি প্রথম দু তিন দিনের মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার হতে, তিনি প্রথমে বলছিলেন যে আমি দোষী, আমাকে ফাঁসি দিন। তিনি এখন বলছেন যে আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন। কোনটা সত্যি কোনটা মিথ্যে আমরা জানি না। আমরা দেখেছি কলকাতা হাইকোর্টে যে বিচার প্রক্রিয়া চলছিল, সেখান থেকে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, মহামান্য প্রধান বিচারপতি, মহামান্য বেঞ্চ এই আন্দোলনকে সুমোটো কগনিজেন্সে নিজের কাছে তুলে নিয়েছে এই শুনানিতে, এবং তারপরে আমরা দেখেছি কিভাবে সেটা দীর্ঘ সূত্রিতায় পরিণত হচ্ছে প্রতিদিন প্রতি মুহূর্তে। সন্দীপ ঘোষের সাসপেনশনের যে দাবি, সেই সাসপেনশনের দাবি একদিক থেকে দেখলে রাজ্য সরকার মেনে নিয়েছে, সন্দীপ ঘোষ সাসপেন্ড হয়েছে। কিন্তু সন্দীপ ঘোষ সাসপেন্ড হননি আমাদের হেলথ ডিপার্টমেন্টের কোনো ভিজিল্যান্স কমিটির রিপোর্ট অনুযায়ী বা মেডিকেল কাউন্সিলের ডিসিপ্লিনারি কমিটির অ্যাকশন অনুযায়ী। তিনি সাসপেন্ড হয়েছেন কেন? তার কারণ সিবিআই তাকে অন্য একটা দুর্নীতির মামলায় গ্রেপ্তার করেছেন, যার পরে রাজ্য সরকার বাধ্য সার্ভিস রুল অনুযায়ী তাকে সাসপেন্ড করতে। এরকমটা তো আমরা চাইনি। আমরা এও দেখেছি সন্দীপ ঘোষ নাকি সকালবেলায় গিয়ে যেদিনকার স্বেচ্ছাবসরের জন্য আবেদন করে এসেছিলেন, সেদিনকার বিকেল বেলাতেই তাকে আবার ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করা হয়। এর সঙ্গে সম্পর্কযুক্ত হয়তো বিনীত গোয়েলের ক্ষেত্রেও আমরা যেটা দেখেছি, আজকেই আমরা রাজ্য প্রশাসনের শীর্ষ স্তর থেকে জানতে পারলাম যে বিনীত গোয়েল নাকি বেশ কিছুদিন আগে পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু তার পদত্যাগপত্র গ্রহণ করা হয়নি। কেন হয়নি? কেন পদত্যাগপত্র গ্রহণ করা যায় না বিনীত গোয়েলদের এবং সন্দীপ ঘোষদের, অথচ কেন আমাদের দিনের পর দিন রাস্তায় বসে থাকতে হয়? এ রাজ্যের প্রশাসনের কাছে কি সাধারণ মানুষের যে জাস্টিফাইড ন্যায়সঙ্গত দাবি, সেটার চেয়ে ব্যক্তিগতভাবে কাউকে তোষণ করা, ব্যক্তিগতভাবে কাউকে রক্ষা করা, সেটাই বড় হয়ে দাঁড়াচ্ছে? কি বার্তা দিতে চাইছেন প্রশাসন এই পদক্ষেপের মাধ্যমে? এই বিনীত গোয়েলের পদত্যাগ চেয়েই আমরা এর মাঝখানে একদিন লালবাজারে গেছিলাম। লালবাজারে তার আগের দিন পুলিশের সঙ্গে আমাদের কথা ছিল, আমাদের মিছিলকে যতদূর অব্দি যেতে দেওয়া হবে। আমরা লক্ষ্য করলাম তার প্রায় তিনশো মিটার আগে আমাদের মিছিলটা আটকে দেওয়া হলো দুটো বড় বড় আট ফুটের ব্যারিকেড। ততদিন আন্দোলন শুরু কম দিন হয়নি, অন্তত কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে। কলকাতা পুলিশ একবারও কি বলতে পারবেন আমাদের কোন রকম কোন আন্দোলনে হিংসাত্মক ঘটনা ঘটেছিল? তাহলে এভাবে দুষ্কৃতীর মতো আচরণ কেন করা হলো ভারতবর্ষের ন্যায়সঙ্গত নাগরিকদের সঙ্গে? তাদের ন্যায়সঙ্গত আন্দোলনের কেন এভাবে কণ্ঠরোধের চেষ্টা করা হলো? এর উত্তর চেয়ে আমরা সে রাত জেগেছিলাম সেখানে, আমরা সেখান থেকে নড়িনি, আমরা ব্যারিকেড ভাঙার চেষ্টাও করিনি। এবং তারপরে অদ্ভুতভাবে আমরা পরদিন সকালে দেখলাম, বোধহয় স্বাধীন ভারতের ইতিহাসে প্রথমবার সাধারণ মানুষের আন্দোলনের চাপে, সাধারণ মানুষের ন্যায়সঙ্গত শান্তিপূর্ণ আন্দোলনের চাপে পুলিশ তার ব্যারিকেড সরিয়ে নিল। আমরা মিছিল নিয়ে এগিয়ে গেলাম। সবচেয়ে আশ্চর্যের ঘটনা কি জানেন? আমরা মিছিল নিয়ে যখন এগিয়ে গেলাম, শেষ গন্তব্যে পৌঁছানোর পর আমি একটু উঁকি ঝুঁকি দিয়ে সামনে দেখার চেষ্টা করছিলাম এবার সামনে কটা ব্যারিকেড আছে। বিশ্বাস করুন, একটাও ব্যারিকেড ছিল না দ্বিতীয় দিন। আমাদের আটকাতে কোনো ব্যারিকেড লাগেনি। তার কারণ আমরা জানি কোনটা ন্যায়সঙ্গত, তার কারণ দেশের মানুষ জানেন কোনটা ন্যায়সঙ্গত, এবং অযথা হিংসা তৈরি করে আমরা তার মাধ্যমে আমাদের আন্দোলনকে ভিক্টিমাইজ করতে চাই না। যাই হোক, এখনো পর্যন্ত আপনারা সবাই জানেন গোয়েলের পদত্যাগের দাবি আমাদের কাছে।
ধন্যবাদ। পথের দাবির আয়োজনে আমরা আমাদের শহরের যে চিকিৎসক, চিকিৎসা শিক্ষার্থী এবং তার নৃশংস মৃত্যু এবং হত্যা, তার নৃশংস ধর্ষণের এক মাস পরে, গত ন তারিখের পর আজকে ন তারিখ, এক মাস পরে, তিরিশ দিন পরে, সাতশো কুড়ি ঘন্টা পরে, যখন আমরা এখনো জানি না আমাদের বোনের ধর্ষণকারী হত্যাকারীরা আমাদের এই আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, যখন আমরা জানি না আমরা তারা কারা, যখন আমার শহরের পুলিশ, আমার দেশের শ্রেষ্ঠ গোয়েন্দা বিভাগ সিবিআই এখনো আমাদের জানাতে পারেননি এই মৃত বোনটির হত্যাকারীরা কারা, এখনো অব্দি কেউ গ্রেপ্তার হননি।
এই সমস্ত দাবিগুলো নিয়ে আমাদের এই আন্দোলন চলছে। আমরা ভুলে যাই না, আমরা ভুলে যেতে পারি না যে আমরা প্রীতিলতার সন্তান, আমরা বিনয় বাদল দীনেশের সন্তান, আমরা ক্ষুদিরামের সন্তান। তারা তাদের জীবন দিয়ে, তারা তাদের মূল্যবোধ দিয়ে যে আন্দোলনের চেতনা আমাদের মধ্যে বপন করে গেছে, আমরা বহন করছি তাকে আমাদের রক্তে, আমরা বহন করছি তাকে আমাদের হৃদয়ে। সেই উত্তরাধিকারের গর্ব আজকে আমাদের এই আন্দোলন। আমার বয়স নেহাতি কম, আমি আমার থেকে অনেক বড় অনেকের মিছিল শুনছিলাম। পশ্চিমবঙ্গ বোধহয় গত কয়েক দশকে এরকম স্বতঃস্ফূর্ত আন্দোলন দেয়।
যারা হত্যাকারী বলে আমাদের আমরা নানা মিডিয়ার মাধ্যমে জানছি, সেই মৃতার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা
রাজ্যের ভেতরে যে সমস্ত রাজনৈতিক দলগুলি আছে যারা ভোটের রাজনীতি করে, তাদের রাজনীতির পরিপ্রেক্ষিতে বোধহয় সাধারণ মানুষ এতটাই বিপর্যস্ত হয়ে পড়ছিলেন যে তাদের মধ্যে রাগ ছিল, ক্ষোভ ছিল, কিন্তু তারা কোন মিছিলে হাঁটবেন তা বুঝতে পারছিলেন না। লাল পতাকা দেখলে ভয় পাচ্ছিলেন, চৌত্রিশ বছর ধরে যা করে গেছে তা তো ভুলতে পারছি না। সবুজ পতাকা দেখলে ভয় পাচ্ছিলেন, তার পরের বারো বছরে যা ঘটেছিল। গেরুয়া পতাকায় ভয় পাচ্ছিলেন, কেন্দ্রে যা ঘটেছে। সে কারণেই আজকে যখন মানুষ বুঝতে পারছেন যে মিছিলের জন্য পতাকা লাগে না, মিছিলের জন্য মানুষ লাগে, মিছিলের জন্য মানুষের জোশ লাগে, মিছিলের জন্য মানুষের কণ্ঠ লাগে, মিছিলের জন্য মানুষের দাবি জানানোর সাহস লাগে, তখন আমরা দেখছি রাস্তার পর রাস্তা ভর্তি হয়ে যাচ্ছে মিছিলে। তখন আমরা দেখছি রাজপথে উঠে হচ্ছে নতুন ইতিহাস। আজকে যে রাজপথে আদালত নেমে এসেছে, এই মুহূর্তে আমাদের দেশের আদালতের প্রশাসনের যে অবস্থা, আমরা জুনিয়র ডাক্তাররা মনে করি রাজপথই আসল আদালত।
We want, we want, we want.
তার কারণ আমরা যা পেয়েছি।